তিন ধরনের মেয়েদের সাথে কখনোই সম্পর্কে যাওয়া উচিত নয়, এই বিষয়ে আগের দিন ভিডিও বানিয়েছিলাম এবং ওই ভিডিওতেই বলেছিলাম যে ছেলেদের উদ্দেশ্যেও ভিডিও আসবে। সো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ছেলেদের নিয়ে। ইয়েস, মেনলি ছেলেদের নিয়ে। 5 ধরনের পুরুষ মানুষ রয়েছেন, যেসব পুরুষ মানুষের সাথে সম্পর্কে গেলে তোমার জীবন শেষ হয়ে যেতে পারে, তুমি বেঁচে থাকতেও মরে যাওয়ার থেকেও বেশি কষ্ট পেতে পারো। তুমি কি সেই 5 ধরনের মানুষকে চেনো? আদেও কি তুমি তাদেরকে কখনো বুঝতে পেরেছো? যদি না বুঝতে পারো তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর হতেই পারে যে নিজের অজান্তেই তুমি এই 5 ধরনের মানুষের কোনো এক ধরনের মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে গেছো, তাহলে তোমার জন্য কিন্তু যথেষ্ট ভাববার বিষয়। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করবে, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো, আগের দিনের ভিডিওতেও এই একটা কথা বলেছিলাম, আজকের ভিডিওতেও না বললেই নয়। অনেক মানুষ এমন আছে যারা মনে করে যে আমি নিজে ঠিক থাকলেই বা নিজে ভালো থাকলেই হয়তো আমার জীবনটা ভালো থাকবে বা ভালো কাটাতে পারবো, এমনটা নয়। কারণ একটা সময়ের পর তুমি আর একা থাকো না, তোমার সাথে জুড়ে যায় কোনো একটা মানুষ, এবং সেই মানুষটা ঠিক যেমন হবে তোমার জীবনটাও ঠিক তেমনই হবে। যদি সেই মানুষটা ভালো হয় তাহলে তোমার জীবনে অনেক কিছুই ভালো ঘটবে, কিন্তু যদি মানুষটা খারাপ হয় তাহলে কিন্তু তোমার জীবনটা স্পয়েল হয়ে যেতে পারে। তো ওই 5 ধরনের পুরুষ মানুষের থেকে দূরে থাকা অবশ্যই উচিত। আজকের ভিডিওতে কিন্তু আমরা কোনো মহিলাকে নিয়ে আলোচনা করব না। যদি তুমি 3 ধরনের মহিলাকে জানতে চাও, যে 3 ধরনের মহিলার সাথে সম্পর্কে যেতে বারণ করেছি, তাহলে আগের দিনের ভিডিওটা অবশ্যই দেখতে পারো। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওটা মহিলা এবং পুরুষ উভয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সবাইকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটা কিন্তু অর্ধেক দেখে শেষ করবে না, এতে কি হবে, আমার কিছু কথা অর্ধেক জানলে তোমার জীবনের মধ্যে নেগেটিভ প্রভাব পড়তে পারে। হতে পারে তোমার হাজব্যান্ড বা বয়ফ্রেন্ডকে তুমি নেগেটিভলি কম্পেয়ার করতে শুরু করবে এবং তোমার লাইফটা খারাপ হয়ে যেতে পারে। তার কারণেই অবশ্যই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং আমি কি বলতে চাইছি সেটা বোঝার চেষ্টা করো। দেখো, 5 ধরনের মানুষের মধ্যে প্রথম যে মানুষটি আসছে বা যে পুরুষটি রয়েছে সেই পুরুষটি হচ্ছে নেশাগ্রস্ত পুরুষ। হ্যাঁ, এখন অনেকেই বলবে যে নেশা ছাড়া পুরুষ হয়তো এখনকার দিনে পাওয়া যায় না। ভুল কথা। আমি তোমাকে বলছি এখন অনেক মানুষ আছে, এখনও অনেক মানুষ আছে যারা নেশা করে না। নেশা বলতে এখানে শুধুমাত্র সিগারেট, মদ কিংবা গাঁজার কথা বলা হচ্ছে না, এখানে আরও অনেক ধরনের নেশার কথা বলা হচ্ছে। আমার নিজের দেখা অনেক পুরুষ মানুষ রয়েছে যারা এমন কিছু নেশা করে যে নেশাগুলো হয়তো সমাজে নেশা বলে কেউ দাবি করেনি, তবুও সে তার ওই নেশার জন্য জীবনটা স্পয়েল করে ফেলেছে। একজন হাই স্কুলের টিচার, ওনার বেতন হচ্ছে প্রায় 60,000-এর মতন। 15 বছর চাকরি করে উনি একটা ঘর নিজের করতে পারেননি, কারণ উনি লটারি নেশায় নেশাগ্রস্ত।
উনি লটারি কাটেন। অনেক মানুষ রয়েছে, অনেক পুরুষ মানুষ রয়েছে যারা লটারিতে সিগারেট, মদ, গাঁজা কিংবা আরও অনেক ধরনের অনলাইন গেম থেকে শুরু করে মেয়ের পিছনে পয়সা খরচা করা, এমন অনেক নেশায় তারা নেশাগ্রস্ত রয়েছেন, যার কারণে কিন্তু তারা কখনোই নিজে ঠিক থাকতে পারেন না এবং বাকি মানুষদেরকেও ঠিক রাখতে পারেন না। তাই অবশ্যই বলবো, পুরুষ মানুষ যদি চুজ করতেই হয় প্রথমেই এটা দেখতে হবে যে তিনি কোনো নেশাগ্রস্ত নন তো। সেকেন্ড, দায়িত্ববান পুরুষ মানুষ যদি না হয় তাহলে তোমার লাইফে অনেক রকম সমস্যা হতে পারে। যে মানুষটা দায়িত্ববান নয় সেই মানুষটা নিজের দায়িত্ব যেমন নেবে না, তেমন সে তার পরিবারের দায়িত্বও নেবে না। সে পরিবার হয়তো তৈরি করবে, বিয়ে করতে হয় তাই করেছে, ছেলেপিলে করতে হয় তাই করেছে, কিন্তু সে কখনোই নিজের ফ্যামিলির দায়িত্ব সেইভাবে নেবে না। না সে তার বউকে দেখবে, না সে তার ছেলেপিলেকে দেখবে, না সে তার মা বাবা কিংবা সমাজের কিছু যে দায়িত্ব বা কর্তব্য থাকে সেগুলোও সে পালন করবে না। সে কিন্তু টোটালি ডিসঅ্যাপয়েন্টেড একটা মানুষ থাকবে এবং সে নিজের ওপরেও কোনো দায়িত্ব পালন করবে না। তাই এই ধরনের মানুষদের থেকে একটু দূরে থাকা ভালো। থার্ড, অজ্ঞানী পুরুষ। হ্যাঁ, শাস্ত্রে বলা হয়েছে যে পুরুষ মানুষের মধ্যে জ্ঞান নেই সে প্রকৃত পুরুষই নয়। শাস্ত্রতে পুরুষ মানুষকে জ্ঞানের সাথে এবং মহিলাকে মায়ার সাথে তুলনা করা হয়েছে। কোনো একটি পুরুষ যে পুরুষ হয়ে জন্মাবার পর যদি জ্ঞান অর্জন না করতে পারে তাহলে কিন্তু সে তার জীবনটাকে সঠিকভাবে অতিবাহিত করতে পারবে না এবং সে কখনোই তার ফ্যামিলিকে ভালো রাখতে পারবে না। কারণ তার মধ্যে যদি জ্ঞান না থাকে তাহলে সে এই জ্ঞানকে পরবর্তী প্রজন্ম পর্যন্ত নিয়ে যেতেই পারবে না। সবথেকে বড় কথা যে এখনও যেহেতু পুরুষতান্ত্রিক সমাজ আছে, এখনও যেহেতু বাবাকেই বাড়ির কর্তা বলে মনে করা হয়, তাই ম্যাক্সিমাম ডিসিশন বাবাকেই নিতে হয়। তাই একজন বাবার মধ্যে উপস্থিত বুদ্ধি থেকে শুরু করে তার আশেপাশের সব ধরনের জ্ঞান তার মধ্যে থাকা দরকার এবং শুধুমাত্র সেই জ্ঞানও নয়, আরও অনেক ধরনের জ্ঞান কিন্তু তার মধ্যে থাকা দরকার। হতেই পারে যে তার শিক্ষাগত যোগ্যতা কম, তিনি স্কুলে যাননি, কিন্তু তবুও উপস্থিত বুদ্ধি থেকে শুরু করে বাইরের অভিজ্ঞতা যেন তার মধ্যে থাকে। ওনার মধ্যে যদি ওই বাইরের অভিজ্ঞতা বা উপস্থিত বুদ্ধি না থাকেন বা তিনি যদি হিসাবি টাইপের না হন তাহলে কিন্তু কখনোই একটা পরিবার সঠিকভাবে চলবে না, পরিবার পুরো বন্যার জলে ভেসে যাওয়ার মতো অবস্থা হবে। ঠিক আছে। আর একটি মহিলাকেও কিন্তু মায়ার সাথে তুলনা করা হয়েছে, মানে একটি মহিলা মায়ের জাত। একটি মহিলার মধ্যে যদি মায়া না থাকে, মমতা না থাকে, স্নেহ না থাকে, তাহলে সে কখনোই প্রকৃত মহিলা নন। তাই অবশ্যই দেখে নিতে হবে যে পুরুষ মানুষটি প্রকৃত জ্ঞানী কিনা। যার জ্ঞান নেই সে প্রকৃত পুরুষ নয়। 4 নম্বর, এখনও অনেক পুরুষ মানুষ এমন রয়েছেন যারা শুধুমাত্র পুরুষ হয়ে জন্মেছেন বলে বা সমাজটা পুরুষতান্ত্রিক বলে মহিলাদেরকে স্বাধীনতা দিতে পছন্দ করেন না। এই ধরনের পুরুষ মানুষের থেকে যত দূরে থাকা যায় ততটাই বেটার।
এই ধরনের পুরুষ মানুষগুলো সত্যি করে নিজের ফ্যামিলির জন্য, সমাজের জন্য, পরিবেশের জন্য, সব কিছুর জন্যই এরা যথেষ্ট ক্ষতিকারক। কারণ এরা কখনোই মহিলাদেরকে ওপরে উঠতে দেন না, এরা মহিলাদেরকে দেবে রাখতে পছন্দ করে, এরা মহিলাদেরকে নিজের পায়ের নিচে রাখতে পছন্দ করে, এরা মহিলাদেরকে দাসী বলে মনে করে। মহিলাদেরকে স্বাধীনতা দেওয়া উচিত। এখানে হয়তো অনেকেই আমাকে কমেন্ট করে বলবে যে মহিলাদেরকে স্বাধীনতা দিলে মহিলারা সেই স্বাধীনতাটার দুরুপয়োগ করে। এটাও ঠিক কথা। অনেক মহিলাই এমন রয়েছে যারা স্বাধীনতা পেয়ে সেই স্বাধীনতাটার দুরুপয়োগ করছেন, কিন্তু তেমনটাও করা উচিত নয়। অবশ্য আজকের এই ভিডিওতে আমরা মহিলাদের নিয়ে কথা বলবো না, এই বিষয়ে আগের ভিডিওতে বলেছি। তোমরা যারা মহিলাদের নিয়ে ভিডিওটা দেখতে চাও তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওটা লাগিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নেবে। আজকে শুধুমাত্র পুরুষ মানুষ নিয়ে কথা হবে। তো যেসব পুরুষ মানুষরা মহিলাদেরকে উচ্চশিক্ষিত করতে পছন্দ করেন না, যেসব পুরুষ মানুষরা মহিলাদেরকে রোজগার করতে দিতে চান না বা ইন্ডিপেন্ডেন্ট হতে দিতে চান না, কিংবা পুরুষ মানুষ এমনও রয়েছে যারা মহিলাদের সাথে যে কোনো বিষয়ে ডিসকাসও করেন না, হয়তো ঘরের ছোটোখাটো বিষয় আছে বা কিছু এমন ডিসিশন যেগুলো বউয়ের সাথে বা স্ত্রীর সাথে ডিসকাস করলে সেটার একটা ভালো সলিউশন বেরোতে পারতো, সেটা কিন্তু তারা করেন না। তারা মনে করেন যে মহিলাদেরকে এইসব বিষয়ে আমরা ইনভলভ করবোই না, মহিলাদের কোনো রকম বুদ্ধি নেই এবং মহিলাদেরকে এইভাবেই তারা তৈরি করেছেন। এতে অনেক মহিলা এইভাবেই মুখ বুজে সহ্য করে যান এবং তারা এটাকেই ভালো মনে করেন। তো যাই হোক, এই ধরনের পুরুষ মানুষের থেকে দূরে থাকাটাই বেটার। আগেকার দিনে যা হয়ে গেছে হয়ে গেছে, এখনকার দিনে কিন্তু তোমার খুব সমস্যা হবে, কারণ হয়তো তোমার বাবা তোমাকে সেইভাবে মানুষ করেননি। তো ওই ধরনের বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড পেলে তোমার খুব সমস্যা হবে। এই ধরনের পুরুষ মানুষের থেকে দূরে থাকাই ভালো যারা মহিলাদেরকে পরাধীন করে রাখতে চান। যাই হোক, 5 নম্বর পয়েন্ট, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই পয়েন্টটাতে হয়তো পুরুষ মানুষের খুব একটা দোষ নেই, কিন্তু তবুও যেহেতু আমি মহিলাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি যে মহিলারা ঠিক কেমন ধরনের পুরুষদের থেকে দূরে থাকবেন, তাদের জন্য কিন্তু এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি এই পয়েন্টটাতে আমি বলতে চাইছি, এমন কিছু পুরুষ মানুষ রয়েছেন যাদের ফ্যামিলিগত একটা বড় ইস্যু রয়েছে। হ্যাঁ, পরিবারটা এমন টাইপের যে পরিবারে কোনো মহিলা গেলে সে হয়তো জীবনে সুখ শান্তি পাবে না। হয়তো পুরুষ মানুষটা খুব ভালো, কিন্তু তবুও তাদের পাস্ট, তাদের ফ্যামিলি মেম্বার্স এমন কিছু খারাপ কাজ করে থাকে, তাদের পারিবারিক অশান্তি সবসময় চলতে থাকে। এর কারণে কিন্তু কখনোই একটি মহিলা সেই পরিবারে গিয়ে শান্তি পাবেন না। এটা একটু বুঝে শুনে করতে হবে, কারণ এখানে হয়তো ছেলেটির বা পুরুষ মানুষটির কোনো দোষ নেই, তবুও আমি মহিলাদের উদ্দেশ্যে বলছি, আমার বোনেদের উদ্দেশ্যে বলছি, আমার দিদিদের উদ্দেশ্যে বলছি, এই ধরনের পরিবারে গেলে খুব সমস্যা হবে, খুবই সমস্যা হবে। তাই প্রথমত যদি চলে গিয়ে থাকো এরকম পুরুষের সাথে, তাহলে অবশ্যই সেখানে তোমাকে একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে, নিজের মতো করে হ্যান্ডেল করার চেষ্টা করতে হবে। তবে আমি অবশ্যই বলবো, এই ধরনের পুরুষের ফ্যামিলিতে গিয়ে প্রচুর মানুষের প্রচুর সমস্যা হয়, প্রচুর মহিলারা কিন্তু অনেক সমস্যায় ভুগেছেন, এখনও ভুগছেন। এবং ওনাদের কাছ থেকে যদি জানতে চাও তাহলে হয়তো ওনারা বলবেন যে সত্যিই আমি খুব কষ্টে আছি। তাই অবশ্যই বলবো এই ধরনের পরিবার থেকে বা এই ধরনের পুরুষ মানুষের থেকে একটু দূরত্ব বজায় রাখাই ভালো।
যাই হোক, এই 5 ধরনের পুরুষ মানুষ ছাড়াও এমন কি কোনো পুরুষ মানুষ আছে যাদের সাথে সম্পর্কে যেতে তুমি বারণ করছো, সেটা নিচে কমেন্টে জানাও। আর অবশ্যই একটা কথা বলবে যে এই 5 ধরনের পুরুষের সাথে তুমি কি কখনো সম্পর্কে গেছো, কিংবা এখন যে পুরুষ মানুষের সাথে আছো সেই পুরুষ মানুষের মধ্যে কি এই 5টা পয়েন্টের কোনো একটি পয়েন্টও আছে? নিচে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করতে ভুলবে না। এই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ভিডিওটা শেয়ার করে দাও এবং চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।